হরে কৃষ্ণ, রাধা রাধা। আজ আমি শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্থ অধ্যায় জ্ঞানযোগের তেইশ, চব্বিশ এবং পঁচিশ নম্বর শ্লোক আপনাদের পড়ে শোনাচ্ছি। তার আগে আপনারা বলুন রাধা রাধা। আমার এই গীতা কথা চ্যানেলটি অতি অবশ্যই যেন লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে কী হবে, আমি যে শ্লোকগুলো আপনাদের পড়ে শোনাচ্ছি সেগুলো আপনারা শুনতে পাবেন। আমি শুরু করছি জ্ঞানযোগের তেইশ নম্বর শ্লোক, শ্রী শ্রী প্রভুপাদের গীতার গান। অসঙ্গ নিযুক্ত জ্ঞানী চিত্তে ক্ষোভ নাই, জ্ঞানাবস্থিত সেই সর্বদা সব ঠাঁই। সেই সে যাজ্ঞিক সদা আচরণে দক্ষ, তার কর্ম প্রবলিত একান্ত সমক্ষ। অনুবাদ: জড়া প্রকৃতির গুণের প্রভাব থেকে মুক্ত হয়ে চিন্ময় জ্ঞানবিষ্ট ব্যক্তি ভগবানের উদ্দেশ্যে সমর্পিত যজ্ঞের উদ্দেশ্যে যে কর্ম সম্পাদন করেন সে সকল কর্ম সম্পূর্ণ লয়প্রাপ্ত হয়। তাৎপর্য: কৃষ্ণ ভক্তি লাভ করে মানুষ যখন সব রকম কলু জড়কলুষ থেকে মুক্ত হয় তখন সে যথার্থ মুক্তি লাভ করে, কারণ তখন সে ভগবানের সঙ্গে তার নিত্য সম্পর্ক উপলব্ধি করতে পারে এবং তখন তার মন কৃষ্ণ ভাবনা থেকে বিচলিত হয় না। তখন সে যাই করে কেবল আদি বিষ্ণু কৃষ্ণের জন্যই করে। তাই সমস্ত কাজকর্ম যজ্ঞময় হয়ে ওঠে। কারণ যজ্ঞের উদ্দেশ্য হচ্ছে যজ্ঞেশ্বর শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করা। তার সমস্ত কাজকর্ম অপ্রাকৃত তত্ত্বে পর্যবসিত হয়, তাই তার কোনো লৌকিক ফল থাকে না। অর্থাৎ এই লাইনে আমরা কী বুঝলাম যে কৃষ্ণ ভক্তি যে লাভ করে সে সমস্ত জড়কলুষ থেকে কলুষ থেকে মুক্ত হয় এবং সে তখন ভগবানের সঙ্গে, কারণ তার সম্পর্ক হচ্ছে একসময় মানে ভগবানের সঙ্গে নিবিড় সম্পর্ক। তারপরে সে তখন তার অন্য কোনো মন আর কৃষ্ণ ভাবনা ছাড়া বিচলিত হয় না। সে যাই করে সব আদি কৃষ্ণের ভগবানের জন্যই করে। তার কাজ তার কাজকর্ম যজ্ঞময় হয়ে ওঠে, অর্থাৎ যজ্ঞের মধ্যে তার যে কাজকর্ম সে করে। কারণ যজ্ঞের উদ্দেশ্য হচ্ছে যজ্ঞেশ্বর শ্রীকৃষ্ণকে তুষ্ট করা। কারণ যজ্ঞের উদ্দেশ্য হচ্ছে শ্রীকৃষ্ণকে তুষ্ট করা। এখানে যজ্ঞ নয়, যজ্ঞ মানে তাকে তার ধ্যানটা বলছে, তার ধ্যানটা শ্রীকৃষ্ণের দিকে মানে সবসময় থাকে, ফলে সে শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করতে চায়। তার কাজকর্ম অপ্রাকৃত তত্ত্বে পর্যবসিত হয়, তাই তার কোনো লৌকিক ফল থাকে না। তার কাজকর্ম সে যতই খারাপ করুক সেগুলো কোনো লৌকিক ফল সে থাকবে না, সেগুলো থেকে লুপ্ত হয়ে যাবে। চব্বিশ নম্বর শ্লোক, শ্রী শ্রী প্রভুপাদের গীতার গান।
ব্রহ্মময় কর্ম তাহার ব্রহ্মেতে অর্পণ, ব্রহ্ম হবি ব্রহ্ম অগ্নি হোতা ব্রহ্ম ফল, তাহার সে ব্রহ্মগতি নিশ্চিত নির্ণয়, ব্রহ্মকর্ম সমাধিস্থ সর্বত্র বিজয়। অনুবাদ: যিনি কৃষ্ণ ভাবনায় সম্পূর্ণ মগ্ন তিনি অবশ্যই চিৎ জগতে উন্নীত হবেন, কারণ তার সমস্ত কার্যকলাপ চিন্ময়, তার কর্মের উদ্দেশ্য চিন্ময় এবং সেই উদ্দেশ্যে তিনি যা নিবেদন করেন তাও চিন্ময়। তাৎপর্য: কৃষ্ণ ভাবনায় ভাবিত কর্তব্য কর্মের প্রভাবে কিভাবে পরমার্থ সাধিত হয় তা এখানে বর্ণনা করা হয়েছে। কৃষ্ণ ভাবনায় কর্তব্য কর্ম নানা রকম হতে পারে, পরবর্তী শ্লোকতে তা বিশদভাবে বর্ণনা করা হবে, কিন্তু তার আগে এখানে কেবল কৃষ্ণ ভাবনার মূল তত্ত্ব বর্ণনা করা হচ্ছে। বদ্ধ জীব জড় কলুষমুখ কলুষের দ্বারা কলুষিত, তাই তার সমস্ত কর্তব্যকর্মই জড়জগতে পরিপ্রেক্ষিতে সাধিত হয়, কিন্তু তা সত্ত্বেও তার একমাত্র উদ্দেশ্য হচ্ছে জড়বন্ধন থেকে মুক্ত হওয়া। সেই পন্থা অবলম্বন করে সে বন্ধন থেকে মুক্ত হতে পারে, তাই তাকে বলা হয় কৃষ্ণ ভাবিত ভগবত ভক্তি। উদাহরণস্বরূপ বলা যেতে পারে যে নানা রকম দুগ্ধজাত খাদ্যের অত্যব্যবহারের ফলে যখন পেটে অসুখ হয় তখন আর একটি দুগ্ধজাত খাদ্য দইয়ের দ্বারা সেই রোগ নিবারণ করা হয়। ঠিক তেমনি বিষাক্ত বিষয়াসক্ত বদ্ধজীবের ভবরোগ নিরাময় করা ভগবদ্গীতা বর্ণিত কৃষ্ণ ভাবনায় অমৃতের দ্বারা। তাহলে আমরা এখানটায় কী বুঝলাম, যিনি কৃষ্ণ ভক্তের দ্বারা মানে অন্য কোনো বদ্ধজীব দ্বারা কলুষিত হয়েছেন তার দেহটা, তাহলে সেটাকে কলুষ কলুষমুক্ত করতে গেলে কৃষ্ণ ভাবনায় ভাবিত হলে পরে সমস্ত সে মানে কলুষ থেকে মুক্ত হবে। তার একমাত্র পথ হচ্ছে ভগবদ্গীতা পাঠ করা। তাহলে কী হবে, কৃষ্ণ কৃষ্ণ ভাবনায় সে অমৃতের ধারা তার শরীরে বইবে, ফলে সে সমস্ত ধরনের রোগ ব্যাধি থেকে মুক্ত হবে এবং তার সে একটা শুদ্ধ মানে ভক্ত হবে, এটা বলতে চাইছি। ভবরোগ নিরাময়ের এই পন্থাকে বলা হয় যজ্ঞ, অর্থাৎ যজ্ঞেশ্বর বিষ্ণু বা কৃষ্ণকে তুষ্ট করার জন্য কাজকর্ম করা। শ্রীকৃষ্ণ বা বিষ্ণু সেবায় যখন কর্তব্য করা হয় তখন তার প্রভাবে যখন সমস্ত পরিবেশ চিন্ময় কৃষ্ণ ভক্তি রসে পরিপূর্ণ হয়। তাহলে কী হবে, এখানে ভগবান কি যজ্ঞেশ্বর অর্থাৎ যে যজ্ঞ, এই পন্থা যজ্ঞ ভগবানের নিরাময়ের পন্থা, যে যে পদ্ধতি দিয়ে ভগবান মানে এই রোগগুলো ব্যাধিকে নিরাময় করা হয় তাকে বলা হয় যজ্ঞ। যজ্ঞেশ্বর বিষ্ণুকে সন্তুষ্ট করা মানে কৃষ্ণকে সন্তুষ্ট করা। কৃষ্ণ বা বিষ্ণুর সেবায় যখন কর্তব্যকর্ম করা হয় তখন তার প্রভাবে সমস্ত পরিবেশ চিন্ময় কৃষ্ণ ভক্তি রসে পরিপূর্ণ হয়। ব্রহ্ম বলতে বোঝায় চিন্ময়। ভগবান হচ্ছেন অপ্রাকৃত, তার দেহ নির্গত রশ্মিছটাকে বলা হয় ব্রহ্মজ্যোতি। বিশ্ব চরাচরে সব কিছুই এই ব্রহ্মজ্যোতি অবস্থান করছে, কিন্তু মায়া অথবা ইন্দ্রিয় তৃপ্তি কলুষিত দ্বারা আচ্ছাদিত হয়ে পড়লে তাকে প্রাকৃত বা জড়জগতি বলা হয়। তখন সব কিছু জড় বলে প্রতিভাত হয়। এই জড় আবরণকে ভগবত চেতনার প্রভাবে উন্মোচিত করা হয়। তাই ভগবত ভাবনায় ভাবিতে হয় আমরা যখন ভগবানের চরণে কোনো কিছু উৎসর্গ করি তবে অথবা যখন ভগবানের প্রসাদ রূপে কোনো কিছু গ্রহণ করি, তখন তা সর্বত্র পর্যবেসিত তত্ত্বে পরিবেশিত, তা হচ্ছে পারমার্থিক তত্ত্ব, তা হচ্ছে কৃষ্ণ ভাবনিত। অর্থাৎ এখানে ব্রহ্ম বলতে কী বোঝা যাচ্ছে? চিন্ময় রূপ। ভগবানের দেহ নিঃসৃত দেহ থেকে যে নির্গত রশ্মি সেটাকে বলা হয় ব্রহ্মজ্যোতি। বিশ্ব চরাচরে সব কিছুই ব্রহ্মজ্যোতি অবস্থান করছে, কিন্তু মায়া অথবা শ্রীকৃষ্ণের তো ইন্দ্রিয় তৃপ্তির দ্বারা কলুষিত হয়ে পড়লে প্রাকৃত জড়জগতই বলা হয়। তা সব কিছুই কিন্তু জড় জড় বলে প্রতিভাত হয়। এই আবরণকে ভগবত চেতনা উন্মোচিত করা যায়। তাই ভগবত ভাবনায় ভাবিত হয় আমরা যখন ভগবানের চরণে কিছু উৎসর্গ তখন তা ভগবানের প্রসাদ রূপে কিছু গ্রহণ করি, তখন তা একই তত্ত্বে পর্যবেসিত হয়। অর্থাৎ ভগবানকে যে প্রসাদ রূপে নিবেদন করা হয় তখন সেটা আমরা সেই একই তত্ত্বে পর্যবেসিত হয়, তা হচ্ছে পারমার্থিক তত্ত্ব। এটাকে বলে পারমার্থিক তত্ত্ব। পরমার্থ পরম তত্ত্ব যখন মায়ার দ্বারা আবার আচ্ছাদিত হয়ে পড়ে তখন তাকে জড় পদার্থ বলা মনে করা হয়। আবার এই জড় পদার্থ নিয়ে যখন ভগবানের সেবা করা হয় তখন অপ্রাকৃত তত্ত্বে পর্যবেসিত হয়। এইভাবে কৃষ্ণ ভাবনামিত ভগবত ভক্তি দ্বারা আমরা আমাদের জড় চেতনাকে কৃষ্ণ ভাবনার উপর রূপান্তরিত করতে পারি। মন যখন সর্বদা কৃষ্ণ ভাবনায় মগ্ন থাকে তখন তাকে হয় সমাধি। কৃষ্ণ ভাবনাময় ভাবিত হয়ে যখন কোনো কর্তব্য করা হয় তখন তার হয় যজ্ঞ। এই যজ্ঞে অনুষ্ঠিত কর্তব্যকর্ম অর্পিত হরি, অগ্নি, হোতা সবই ব্রহ্মময় হয়ে ওঠে, অর্থাৎ অপ্রাকৃতিক তত্ত্বে পর্যবেসিত হয়, তাই একে বলা হয় কৃষ্ণ ভাবনা। অর্থাৎ কৃষ্ণ ভাবনায় যখন যে মগ্ন থাকবে তখন তাকে বলা হয় সমাধি। কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে যখন কর্তব্যকর্ম করা হয় তখন তাকে বলা হয় যজ্ঞ। এই যজ্ঞে অনুষ্ঠিত কর্তব্যকর্ম অর্পিত হয় হরি, অগ্নি, হোতা সব ব্রহ্মময় হয়ে ওঠে। এদের মাধ্যম দিয়ে সব অপ্রাকৃতিক তত্ত্ব পর্যবেসিত হয়, একে বলা হয় কৃষ্ণ ভাবনা। পঁচিশ নম্বর শ্লোক, শ্রী শ্রী প্রভুপাদের গীতা, দেবযজ্ঞ করে পরে সেও যোগী হয়, ব্রহ্মজ্ঞানী সেও যোগী হোমাদি নির্ণয়। নৈতিক নৈতিক ব্রহ্মচারী যোগ্য ইন্দ্রিয় সংযম শ্রোতাদি মানস্তপ অগ্নিতে অর্পণ। অনুবাদ: কোনো কোনো প্রাণী অধিদেবতাদের উদ্দেশ্যে যজ্ঞ করার মাধ্যমে তাদের উপাসনা করেন। আবার অন্য অনেক আছেন পরম ব্রহ্মরূপে অগ্নিত অগ্নি সব কিছুই নিবেদন করা হয়, যজ্ঞ যজ্ঞ করেন। তাৎপর্য: পূর্বে বর্ণনা অনুসারে কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে যিনি তার কর্তব্য পালন করেন তাকে বলা হয় পরম যোগী। কিন্তু এমন অনেক মানুষ আছেন যারা দেবোপাসনা করার জন্য যজ্ঞ অনুষ্ঠান করে। আবার অনেক আছেন যারা পরম ব্রহ্ম অথবা ভগবানের সন্তোষ বিধানের জন্য কিছু উৎসর্গ করে। একে বোঝা যায় যে লোকে বিভিন্ন রকমভাবে যজ্ঞ অনুষ্ঠান করে, কিন্তু প্রকৃত যজ্ঞ কেবল ভগবানকে তুষ্ট করার জন্য অনুষ্ঠান হয়। বিষ্ণু আর এক নাম যজ্ঞ।
তাহলে আমরা এখানে এই পঁচিশ নম্বর শ্লোকের প্রসঙ্গে কী বুঝলাম এই লাইনটাতে, যিনি কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে মানে কৃষ্ণের প্রতি লালন পালন কর্তব্য পালন করেন তাকে বলা হয় যোগী। আর বিভিন্ন ধরনের যজ্ঞ অনুষ্ঠান করা হয়। অনেক আছে পরে পরম ব্রহ্ম ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য কিছু উৎসর্গ করেন। আবার কিছু লোক আছে বিভিন্ন ধরনের যজ্ঞ অনুষ্ঠান কিছু প্রকৃতি যজ্ঞ, কেবল প্রকৃত যজ্ঞটা কী হচ্ছে বিভিন্ন ধরনের যজ্ঞ যে ভগবানকে সন্তুষ্ট করানোর জন্য অনুষ্ঠিত হয় তাকে বলা হয় যজ্ঞ। বিষ্ণুর আর এক নাম হচ্ছে সেজন্য যজ্ঞ বলা হয়। সমস্ত যজ্ঞ অনুষ্ঠানকে দুটি ভাগে ভাগ করা হয়। তার একটা হচ্ছে জড়সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করবার জন্য, অন্যটি হচ্ছে ভগবানকে জানবার জন্য। যারা প্রকৃত জ্ঞানী, যারা ভগবানের ভক্ত, তারা ভগবানকে তুষ্ট করার জন্য সব কিছুই ভগবানের চরণে অর্পণ করেন। কিন্তু আরেক শ্রেণীর লোক আছে যারা বেশি করে জড়সুখ ভোগ করবার জন্য ইন্দ্রিয়, চন্দ্র, বরুণ ইত্যাদি দেবতার উপাসনা করে যজ্ঞ করেন। এই সমস্ত দেবতারা হচ্ছে অগ্নি, বায়ু, জল, প্রকৃতির বিভিন্ন শক্তির উপর দিবস ভগবান শ্রীকৃষ্ণই এই সমস্ত কর্তব্যকর্মে নিয়োগ করেছে। মানে দু দুরকমভাবে যোগ্য এ করা ভাগ করা যজ্ঞটাকে। এক ধরনের জ্ঞানী ব্যক্তি তারা কী করছে, ভগবানকে সন্তুষ্ট করার জন্য সব কিছু অর্পণ করে। আর এক ধরনের আছে কি, তারা যারা কী হিসাবে যজ্ঞ করছে, ইন্দ্রিয় সুখ ভোগ করবার জন্য ইন্দ্রিয়, চন্দ্র, বরুণ ইত্যাদি দেবতাকে উপাসনা করে যজ্ঞ করছে। কিন্তু সমস্ত যজ্ঞের মূল হচ্ছে শ্রীকৃষ্ণ। তাদের ভগবান তা শ্রীকৃষ্ণ হচ্ছেন এই সমস্ত কর্তব্যকর্মে নিয়োগ করেছেন। মানে এই সমস্ত কর্তব্যকর্মকে কি সব কিছু কিন্তু ভগবান শ্রীকৃষ্ণই নিয়োগ করেছেন। যেমন দেবতা হচ্ছে অগ্নি, বায়ু, জল, এটা সবই সবই শ্রীকৃষ্ণের এগুলো। প্রকৃতপক্ষে এই সমস্ত শক্তি ভগবানের শক্তি, এগুলি কোনো দেবতার নিজস্ব শক্তি নয়। তবে ভগবানের আদেশ অনুসারে তারা এই সমস্ত শক্তি পরিচালনা করেন। যারা সুখভোগ করার জন্য বিভিন্ন দেবদেবী পূজা করেন তাদের বলা হয় বহু ঈশ্বরবাদী। আর এক শ্রেণীর আত্মবাদী আছেন যারা আধ্যাত্মবাদী আছেন, যারা বিভিন্ন দেবদেবীর অনিন্যতা অনুভব করে ব্রহ্মজ্যোতিতে তাদের পৃথক সত্তা উৎসর্গ করে ব্রহ্মে লীন হয়ে যায়। এই সমস্ত নির্বেশবাদীরা ব্রহ্মদত্তের চিন্ময় রূপ স্বরূপ সম্বন্ধে দার্শনিক মনতন্ত্রের পন্থা অবলম্বন করে। সকাম কর্মী ইন্দ্রিয় তৃপ্তি সাধনের জন্য তার জাগতিক সম্পদ উৎসর্গ করে, আর নির্বেশবাদী ব্রহ্মে বিলীন হয়ে যাবার জন্য তার প্রকৃত সমাধি উপাধিসমূহ উৎসর্গ করে। নির্বেশবাদীদের কাছে যজ্ঞাদি হচ্ছে পরম ব্রহ্ম এবং ব্রহ্মাদিতে তাদের স্বরূপ আছে আহুতি হচ্ছে যজ্ঞার্পণ। কিন্তু অর্জুনের মতো কৃষ্ণ ভাবনায় ভক্ত শ্রীকৃষ্ণের সন্তোষ বিধানের জন্য সর্বস্ব অর্পণ করেন, এমনকি আত্মস্বরূপ ভগবানের চরণে শ্রীচরণ শ্রীচরণে অর্পিত হয়, সমর্পিত হয়। তাই কৃষ্ণভক্ত হচ্ছেন পরম যোগী, কিন্তু তার পৃথক স্বরূপ কোনো বিশ্বত হন না। সমস্ত যজ্ঞের মূল হচ্ছে কৃষ্ণ, কৃষ্ণ ভাবনিত, বুঝলেন? কৃষ্ণ চরণে নিবেদন করলে সেটা হচ্ছে আসল যজ্ঞ। এটাই বক্তব্য এই পঁচিশ নম্বর শ্লোকটা।
আমার এই শ্লোকগুলি পড়া আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই যেন লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে জানাবেন। আর সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত জানান আর বলুন।